আসসালামু আলাইকুম। আজকে বানাবো আইসক্রিম। এটার মধ্যে চিনি, দুধ আর আমের মিশ্রণ দেওয়া হয়েছে। আম ব্লেন্ডার করে মিশ্রণটা দেওয়া হয়েছে। যে চিনি, দুধ আর দেওয়া হয়েছে, এই দেখেন লিকুইড দুধ দেওয়া হয়েছে, গরুর দুধ। সব মিশানো শেষ। এখন আইসক্রিম বসানোর জন্য এটা দিব। আজকে কাপে আইসক্রিম বসাবো। এই যে একটু ঢেলে নেব, ভালো মতো ঢেলে দেবো। মিশ্রণটা ঢেলে নেওয়া শেষ। এই যে এখন আমের সিজন, সবাই বানায় খাইতে পারেন, এরকম বাচ্চাদের দিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিব এই যে একটা করে কাঠি দিয়ে দিব, এই যে মাঝখানে এরকম করে দিয়ে দিব, তিনটা কাঠি দিয়ে দিব। দিয়ে এখন ফ্রিজে রেখে দেবো। এদিকে বাবু আছে, এই যে এই রুষা। এখন ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হওয়ার বরফ হওয়ার পর দেখাবো আপনাদের। দেখেন আমাদের আইসক্রিমগুলা জমে গেছে, এখন বের করে নেব। এখন এটা পুরো খুলে নেব। এটা ম্যাঙ্গো আইসক্রিম। আইসক্রিমটা ওঠানোর জন্য হালকা গরম পানি দিয়ে দিছি, এই যে দেখেন এরকম এরকম দিয়ে হালকাই করলে উঠে যাবে, উঠে যাবে, উঠাই ফেলবো। এরকম আর একটা করে নেব। এই সাইড দিয়ে খুলে আসতেছে, হয়ে গেছে। আপনাদের দেখাবো গরম পানি থেকে। এই যে এখন আলতো ভাবে ধরলে উঠে যাচ্ছে, এই যে দেখছেন আইসক্রিম হয়ে গেছে। এরকম তিনটায় উঠাই নেব। আপনারা চাইলে যে কোনো জিনিস দিয়ে আইসক্রিম বানিয়ে নিতে পারেন।
দেখছেন আইসক্রিম এরকমও দেখতে সুন্দর মাশাআল্লাহ। দেখেন খেতে অনেক মজা। এদিকে রুষা আছে, এই যে রুষা খাবে এখন। নাও একটা নাও, মজা,
অনেক মজা তো,
ঠান্ডা তাই না? ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, এটা ম্যাঙ্গো আইসক্রিম
সুন্দর দেখতে হয়েছে।
সেই।
হুম।
আপনারা বাসায় এরকম ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।